আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, হাঁটি হাঁটি পা পা করে আমাদের প্রতিষ্ঠান বিভিন্ন জেলায় আমরা সোলার ইরিগেশন পাম্প নিয়ে কাজ করতেছি। তো সেই হিসাবে আমাদের এই naltu ভাই আমাকে ফোন দিয়েছিল যে আমার কাছ থেকে উনি একটি সোলার পাম্প ক্রয় করবেন। তো আমি আজকে সেটার জন্য এসেছিলাম। তো আমরা এখানে যে প্যানেল এবং স্ট্রাকচার দিয়েছি আর কি মোটর দিয়েছি, কত ফিট নামানো হয়েছে বিস্তারিত আপনারা জানাবো। তো এই জায়গাটা হচ্ছে মেহেরপুর জেলার, গ্রামের নাম কি?
হেতিমপাড়া।
হেতিমপাড়া, মেহেরপুর জেলার হেতিমপাড়া, প্রায় মেহেরপুর শহর থেকে পাঁচ থেকে সাত কিলো ভিতরে হবে।
হেতিমপাড়া ইউনিয়ন, হেতিমপাড়া,
তো এই প্রজেক্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে, কেউ যদি দেখতে আসেন মেহেরপুরের আশেপাশে জেলার কেউ যদি থাকেন কিংবা এই স্থানের যে আমাদের পাশে কাছে পাম্প ক্রয় করতে চান, পাম্পটা ভিজিট করার জন্য অনুরোধ থাকলো। এই ভাইয়ের নাম naltu ভাই, আর জায়গার নাম হচ্ছে হেতেমপাড়া।
হেতিমপাড়ার এই হেতিমপাড়া ইউনিয়ন।
আপনার মোবাইল নাম্বারটা কত?
নাম্বারটা দিল আশি জিরো জিরো নাইন আশি ষাট একাত্তর ছিয়াত্তর,
আপনার মোবাইল জিরো নাইন আশি ষাট একাত্তর ছিয়াত্তর।
আশি ষাট একাত্তর ছিয়াত্তর।
তো যাক, আমি ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বারটাও দিয়ে রাখবো, যেন আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন যে আসলে আমাদের পণ্যটি কেমন। আমার পণ্য তো আমি ভালো বলবো, এটা স্বাভাবিক। তো উনি কি স্যাটিসফাই কিনা, কিংবা কতক্ষণ চলে, সকাল কয়টায় অন হয়, আবার কয়টায় অফ হয়, মেঘ থাকলে চলে কি না, বিস্তারিত ওনার কাছ থেকে জানতে পারবেন যারা পাম্প ক্রয় করতে ইচ্ছুক। তো চলুন আমাদের স্ট্রাকচার, প্যানেল এবং পাম্পটি আপনাদের দেখাই। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের এই প্যানেলটি বসিয়েছি, মোট এখানে পাঁচশো পঁচাশি ওয়াটের আমরা চোদ্দো পিস প্যানেল দিয়েছি, সবগুলো বাইফেসিয়াল প্যানেল আর কি, যে সোলার ব্র্যান্ডের। আর যে স্ট্রাকচার দিয়েছি আমাদের জিআই পাইপ দিয়ে স্ট্রাকচার দেওয়া হয়েছে, তিন ইঞ্চি জিআই পাইপ। দেখতে পাচ্ছেন যে আমাদের স্ট্রাকচারটা কত সুন্দর করে করা হয়েছে, যে একটি খুঁটি দেখলে আরেকটি খুঁটি দেখতে পারবেন না। আর যে অ্যাঙ্গেলগুলো দেয় সেগুলো আপনার আমরা রং করে দিয়েছি যেন মরিচা না ধরে।
এরপরে আমরা মোটরটি অন করলাম। মোটর অন করার সময় দেখি যে আকাশে অনেক মেঘ। তো মেঘ অবস্থায় মোটরটি অন করার পর দেখতে পাচ্ছি যে হ্যাঁ, মেঘ এবং রোদ মিশ্রিত আছে। সে অবস্থা আমরা মোটরটি অন করি। তো মোটরটা অন করার পর যদিও পানি ভাবছিলাম উঠবে না, দেখলাম না পানি উঠতেছে, মোটামুটি অল্প পানি উঠতেছে, মানে মুখ ভরেই পানি উঠতেছিলো চার ইঞ্চি ডেলিভারির। এরপরে আমরা অপেক্ষা করি, কিছুক্ষণ পর অনেক রোদ, রোদের তাপমাত্রা বাড়ে এবং রোদটা অনেক ক্লিন থাকে। এরপরে পানির গতিটা অনেক বেড়ে যায়। তা আপনার এই কাস্টমার অনেক স্যাটিসফাই হয়েছে, অনেক খুশি হয়েছে যে পানির গতি দেখে। কিন্তু মোটরটি শুধু সাড়ে পাঁচ ঘোড়ার মোটর, আট ইঞ্চি বোরিংয়ে নামানো হয়েছে। আর মোটরটি নামানো হচ্ছে পঞ্চাশ ফিট, পানির স্তর হচ্ছে তিরিশ ফিট। আর চার ইঞ্চি ডেলিভারি দেখে কাস্টমার খুব সন্তুষ্ট হয়েছে যে পানির গতি যথেষ্ট ভালো আছে। তো ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আর যারা আমাদের কাছে পাম্প ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং খরচ সহকারে বিস্তারিত ডাটা দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।